ও মাই গড, বিশাল আকৃতির মাছ, দানব।
হইছে হইছে হইছে। মাছটা কত ভাই?
খুশি মানে
20 প্লাস।
20 প্লাস।
সুপ্রিয় দর্শক, নেত্রকোনার শিকারী গাজীপুরে এসে সবচেয়ে বড় মাছ হিট করে তাক লাগিয়ে দিলেন। 20 কেজি প্লাস বিশাল দানবীয় মাছ হিট করে দারুণভাবে খেলছেন। 20,000 টাকা টিকিটে গাজীপুর দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে নেত্রকোনার অভিজ্ঞ শিকারী তৌহিদ ভাইয়ের বড়শিতে 20 কেজি প্লাস বিশাল বড় দানবীয় সাইজের মাছ ধরা পড়েছে। মাছ হিট করে অনেকক্ষণ ধরে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। বিশাল দানবীয় সাইজের মাছটি বেশি গেছে, কিছুক্ষণের মধ্যে মাছটি আয়ত্তে চলে আসবে। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক কি হয়, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এই নিচে যাবেন গা, নিচে যাবেন গা।
আবার ভাই, আবার ভাই।
ভাই দেখেন দেখেন, এই 16 16 17 16 17 18
ও 17 17 17 18
18 দেখেন ভাই, লাল টুন্ডা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা পিছে যান আস্তে আস্তে, অসুবিধা নেই ভাই, আপনি আরামসে খেলেন। আমরা বসে উঠে বয়ে আছি কি জন্য, চাই যে মাছটা উঠুক সুন্দরভাবে। বলেন ভাই।
টানের উপরে রাখেন, টানের উপরে রাখেন।
দেন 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 টেলা দেন।
হইছে হইছে হইছে। টান দেন, টান দেন।
টান দেন, টান দেন।
বারে যাইতাছে বিশাল বিশাল বিশাল।
সবচেয়ে বড় মাছটি ধরলেন।
উড়েছে গেল। আরে শালা দেখেন
ভাই, কতক্ষণ লাগছে আপনার মাছ উঠাইতে?
ওই ভাই সবচেয়ে বড় ব্ল্যাক কাপটা মারছে।
কয়টা পাইছেন?
আরে খুশি মানে
মাছটা কত ভাই? 20 প্লাস।
20 প্লাস।
20 প্লাস
যাক, শিকারি
এটি এই দেখছেন একেবারে বড় মুখে ছিল মুখে।
না ভাই? এদিকে একটু ধরেন
হ্যাঁ,
আরে শালা ভাই মাছটা ভাই একটা ছবি তুলবেন একটু তো একটা মিনিট মাত্র 20 রয়েছে।
ভাই, 20 কেজি হবে না? 20 কেজি প্লাস।
তো বাসা কোন জায়গায় আপনার?
জি, নেত্রকোনা।
নেত্র।